বলছি দাদা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনে, লোকসভা নির্বাচনের রেজাল্টে বেরোনোর পর আজ থেকে এক মাস থেকে বেশি হয়ে গেছে সময়, কিন্তু এখন দেখা যাচ্ছে ব্যারাকপুরের মধ্যে ভাঙন শুরু হয়েছে। কি বলবেন, কীভাবে দেখছেন?
না না, ব্যারাকপুরে কোনো ভাঙন নেই। ভাঙন ব্যাপারটা যদি আপনার মনে হয় তাহলে পুরোপুরি ভুল। ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মীরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত আছে। ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য দল করতে পারে না। আমি প্রত্যেক সময় বলি, যারা ভারতীয় জনতা পার্টি দুদিন যদি মন থেকে করে নেয়, সে জীবনে কোনোদিন ভারতীয় জনতা পার্টিকে মন থেকে বের করতে পারবে না। তাই ভারতীয় জনতা পার্টিতে কোনো ভাঙন নেই।
তাহলে এই যে দুদিন কথা বলছেন, দীর্ঘ মাস ধরে তো ছিলেন মন্নু সাউ, তিনি এখন দশবার হাত জোরে জোরে তিনি বলছেন তৃণমূলের নেওয়ার জন্য।
না না, আপনি যদি ওনাকে নিয়ে বলেন তাহলে উনি তো তৃণমূল করেই বিজেপিতে এসেছিলেন মন্নু সাউজি।
কে
ওনার যদি বিজেপির যদি কথা বলা যায় তাহলে উনি বিজেপি কদিন করেছেন সেটা তো উনি নিজে বলতে পারবেন, কিন্তু আমার যা মন বলে উনি তৃণমূল করতেন, তৃণমূলের সঙ্গেই ওনার বিচারধারা ছিল, তৃণমূলের সঙ্গেই উনি থাকার জন্যে কাজ করেছেন। তো সেই তৃণমূলে যেতেই চাইছেন, যেতেই পারেন। সে ট্রেপে পড়ছেন নাকি সঠিক কোনো রাস্তা যাচ্ছেন সেটা সময় বলবে।
উনি বলছেন ইলেকশন কাউন্সিলের সাথে ওনার খুবই ভালো সম্পর্ক আছে। উনি কি ইলেকশনে সেটিং ছিলেন নাকি?
না, সেটা আমি কি করে বলবো, সেটা তো উনি বলতে পারবেন।
উনি কে?
আমি এইটুকু বলতে পারি আপনাকে, ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তারা আছে, যারা নেতৃত্বকর্তারা আছে, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। আজকে দিনেও দু হাজার চব্বিশ সালের ইলেকশনে ভারতীয় জনতা পার্টি একুশ সাল থেকে এগিয়ে সাড়ে পাঁচ লাখ বেশি ভোট পেয়েছে। সাধারণ মানুষও আমাদের সঙ্গে আছে। এত লুটপাট করার পরেও ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। তো ভারতীয় জনতা পার্টিতে ব্যারাকপুরে কোনো ভাঙন নেই।
দাদা
আজকে দিনে ভারতীয় জনতা পার্টি আরও স্ট্রং হয়েছে। যে ভারতীয় জনতা পার্টির নেতা আমরা অর্জুন সিং রকমের লোককে পেয়ে আমরা কাজ করছি। সমস্ত কার্যকর্তারা একবদ্ধ হয়ে আগামী দিনে ছাব্বিশে লড়াই জন্যে প্রিপারেশন নিচ্ছে এবং নিশ্চয়ই আগামী দিন ছাব্বিশ সালে আমরা ভালো ফলাফল করব।
দাদা অর্জুন সিং থেকে সুবিধা নিয়ে লোক কি পালাচ্ছে? সুবিধাবাদীরা পালাচ্ছে?
যে যাচ্ছে সে নিজে জানবে কেন যাচ্ছে কেন যাচ্ছে না। আমি এইটুকু বলছি, সে ট্রেপে পড়ছে কিনা সেটা আগে দেখে নিই। আমি বারে বারে একটা কথা বলি যে আপনাকে প্রথমে মনের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে নিতে হবে আপনি কি করতে চান। ভারতীয় জনতা পার্টি যদি আপনি করতে চান, নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টি করুন, বিজেপির সঙ্গে যুক্ত থাকুন, তার বিচারধারাকে মেনে চলুন। আর যারা বিজেপি ছেড়ে যেতে চাইছেন ওনাকে আমি একটাই কথা বলবো, আগে আপনাকে ভেবে নেওয়া উচিত যে তৃণমূলের একটা বড় নেতা, যিনি মন্ত্রী, যিনি কলকাতার মেয়র, ওনার কথাটা একবার শুনে নেওয়ার দরকার। যিনি পরিষ্কার বলছেন দুর্ভাগ্যজনক যার জীবন আছে যে ইসলামে যার জন্ম হয়নি, মানে উনি পরিষ্কার বলতে চাইছেন কি যার জীবনটা ইসলামে জন্ম হয়নি তার জীবনটা দুর্ভাগ্যজনক। তাহলে কি আপনার জন্মটা দুর্ভাগ্যজনক আছে?
যে আপনি এইরকম কথা বলার লিডারের পার্টির কাছে আপনি যেতে চাইছেন? দুর্ভাগ্যজনক হচ্ছে জন্ম, যার ইসলামে জন্ম হয়নি তাদেরকে ইসলামের সঙ্গে যুক্ত করতে হবে, আল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাবে। এই কথা যিনি বলছেন সেই পার্টিতে আপনি কি করে যাচ্ছেন? যদি সত্যি আপনি সনাতন ধর্মতে বাড়িত হয়ে জন্ম হয়ে আপনি যদি গর্বিত মহসুস করেন, আপনার যদি মনে হয় গর্ব ফিল করেন আপনি কি আমি সনাতন ধর্মে জন্ম হয়েছে, আমার জন্মটা আমার নিজের মা বাবা যে সংস্কার দিয়েছে, যে আমাকে আচরণ দিয়েছে, যে প্রার্থনার পদ্ধতি দিয়েছে, যে প্রেয়ার সিস্টেমটা দিয়েছে, সেটাই আমার বেস্ট, তাহলে নিশ্চয়ই এরকম লোক কোনোদিন তৃণমূলে যাবে না। তৃণমূলে যাওয়ার আগে ভাববে কয়েকশো বার কি আমি কি করে যাব। আর তার কিন্তু প্রতিবাদ একবারও তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো করেননি। বিগত কালকে যখন মহারাষ্ট্রতে জিজ্ঞাসা করা হলো ওনাকে যে আপনি ফিরহাদ হাকিমের কথায় কি বলবেন, তখন উনি রেগে যান। উনি তার বিরোধিতা করেননি, উনি রেগে গেছেন, রাগ করেছেন। এর মানে ওনার কথাটাও কে উনি সমর্থন করছেন, ফিরহাদ হাকিমের কথাকে কোনো না কোনো দিক থেকে উনি কিন্তু সমর্থন ছাড়া আর কিছু তার প্রতিবাদের জন্য একটাও কথা বলেননি। তাহলে যারা যাচ্ছেন তারা ভাবুন যে আপনার মা বাবা ইয়া আমার মা বাবা যে জন্ম দিয়েছে সে সনাতন ধর্ম ভালো আছে নাকি দুর্ভাগ্যজনক আমাদের জন্ম আছে।
আপনি বলছেন ভাবুন, তাহলে আজকে রেজাল্ট দিয়ে উপনির্বাচন চার জিরো, কি বলবেন?
সে তো আপনারা সবাই দেখেছেন ইলেকশনের দিনে, ইলেকশনের দিনে ইলেকশন হচ্ছিল। আমি তো বলি আপনাদের মাধ্যমে পরিষ্কার নির্বাচন কমিশনকে জানাতে চাইছি, আমি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে বলতে চাইছি, আবেদন করতে চাইছি কি যদি বাংলাতে নির্বাচন কমিশন এইরকম ভোট করে তাহলে আর সেন্ট্রাল ফোর্স পাঠিয়ে এখানে কোনো লাভ নেই, বেকার পয়সা নষ্ট করে কোনো লাভ নেই, এইরকম ইলেকশন করিয়ে কোনো লাভ হবে না। তার থেকে ভালো হচ্ছে আপনারা নিজে থেকে নিজে সার্টিফিকেট দিয়ে দিন, যাকে ইচ্ছা হচ্ছে তাকে আপনারা নিজে থেকে নিজে নমিনেট করে মেলে করে দিন। লোকতন্ত্র আর কোথায়? সাধারণ মানুষ ভোট দিতে পারছে না, সাধারণ মানুষের ভোট কেড়ে নেওয়া হচ্ছে, যারা out of station death voter আছে তার ভোট মেরে দিচ্ছে, মৃত ব্যক্তির ভোট হয়ে যাচ্ছে, সেখানে আপনি কি আশা রাখতে পারেন? তো সে তো আগে থেকে স্বাভাবিক ছিল।
এই যে আড়িয়াদহ কাণ্ড আমরা দেখতে পাচ্ছি, এই যে জয়ন্ত সিং যে নাম উঠে আসছে, তার থেকে ভয় পাচ্ছেন সৌগত রায়, মদন মিত্র। সৌগত রায় একটা এমপি, মদন মিত্র একটা বাহ মানে নেতা, মানে একটা বিধায়ক, তিনি ভয় পাচ্ছেন, এটা কীভাবে দেখছেন?
এইসব দেখুন, পুলিশ ইনভেস্টিগেশন করলে সত্যি কথা বেরিয়ে যাবে। এটা নিজের মধ্যেই সব খেলা হচ্ছে, তৃণমূলের নিজের গোষ্ঠীদ্বন্দ্ব, নিজের মধ্যে লড়াই। আজকে দিনে দিদিমণি বাংলার মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন কি সেই অঞ্চলটা দমদম লোকসভা, সেই ব্যারাকপুর লোকসভা না। অর্জুন সিংজিকে তারা আজকে দিনে কারচুপি করে হারিয়ে দিয়েছেন, কিন্তু তারপরেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন থেকে অর্জুন সিং এর নামটা বের হয়নি। ওনার এখনো মনের ভয় আছে অর্জুন সিং নাম নিয়ে, সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে এই কামারহাটি ঘটনা নিয়ে, যেখানে উনি বলছেন কি আগেকার এই ভিডিও দু হাজার একুশ সালে তখন ওখানকার এমপি ছিল অর্জুন সিং, মানে অর্জুন সিং এর নামের ভয়টা এখনো মেটেনি, এটা প্রমাণিত হচ্ছে।
দাদা, অর্জুন সিং, সুবোধ সিং, জয়ন্ত সিং, এটা কি সিং সিং নিয়ে মানে একটা সিন ক্রিয়েট করা হচ্ছে নাকি?
না না, সারনেম হলে কি সব সিং এক হয়ে যায়? আপনি জানেন কি না যে দুজনই সিং আছে, দুজন সিংয়ের আপনি কাজটা যদি খবর নেন তারপরে বুঝে যাবেন, যুক্ত করা যাবে না, এক সিংকে দ্বিতীয় সিংয়ের সঙ্গে যুক্ত করা যাবে না। থাকলো সুবোধ সিংয়ের ব্যাপারটা, আজকে দিনে পুলিশ তো নিয়ে এসেছে, মনীষ শুক্লার মামলাকে ইনকোয়ারি করুক না, আবার সাপ্লিমেন্টারি চার্জশিটে সুবোধ সিং এর নামটা ইন করাক না। সবাই জানে কি ওই মার্ডারটা সুবোধ সিং করিয়েছিল, কেন সুবোধ সিংকে বাদ করে দেওয়া হলো? কিভাবে ইনকোয়ারি হলো যে সুবোধ সিংকে বার করে দেওয়া হলো কেন? সুবোধ সিং নাম আসলে তৃণমূলের অনেক নেতারা জেলে চলে যেত তার জন্য। আজকে মেন যে মার্ডার করালো, যে মার্ডার সুপারি নিল, সেই সুবোধ সিং মনীষ শুক্লার মার্ডার কেস থেকে বাদ হয়ে গেছে নাম, আর আপনি নিয়ে আসছেন ডাকাতি কেসে শুরু। সুবোধ সিং এর সব থেকে বড় যদি কেউ বিরোধী হয় এখানে, সে নামটা হচ্ছে অর্জুন সিং। কেন? ওনার ভাই সমান ওনার সাথীকে মনীষ শুক্লাকে মার্ডার করিয়েছিল এই সুবোধ সিং। আর জয়ন্ত সিং হচ্ছে পুরোপুরি মদন মিত্র সব থেকে কাছে লোক, তৃণমূল কংগ্রেস করে সৌগত রায়ের নেতৃত্বে, সৌগত রায়ের সঙ্গে ওনার প্রচারে প্রত্যেক জায়গায় মাঠে দেখা যায়। তো সেই জয়ন্ত সিং, সুবোধ সিংকে আপনি কি করে অর্জুন সিং এর সঙ্গে আপনি নামটা সিং সিং করে জড়িত করতে পারেন?
টিটাগড়ের যে লোকের সাথে
অর্জুন সিংকে ফাঁসানোর জন্য একটা চক্রান্ত করা হচ্ছে।
কোনো ফাঁসানো, কোনো চাকরান্ত এসব দিয়ে কোনো লাভ হবে না। আমি আবার বলি পরিষ্কার কথা, অর্জুন সিং যে সাধারণ মানুষের জন্য কাজ করতেন, আজকের দিনে করছেন। আজকে এমপি নেই, কিন্তু যিনি এমপি আছেন তার থেকে বেশি উনি বাড়ি বাড়ি লোকের কাছে যাচ্ছেন, এখনো এলাকায় ঘুরছেন। সেটাই অর্জুন সিং। অর্জুন সিং কোনোদিন মাঠ ছেড়ে যাবেন না, অর্জুন সিং এই মাঠেই ছিলেন। আর মমতা দিদিকে আবার আমি বলে দিতে চাইছি অর্জুন সিং এর হয়ে যে মমতা দিদি, আপনি তো দিয়েছিলেন বারানগর বিধানসভার অফার, সেই আরিয়াদা বারানগর বিধানসভাতে উনি যাননি। উনি বলেছিলেন আমি ব্যারাকপুরে ছেলে, ব্যারাকপুরে মাটিতে থাকবো, ব্যারাকপুর মাটি ছেড়ে যাব না, তাই উনি ব্যারাকপুরে থেকে যান। আপনি ভুলে যাচ্ছেন সেটা হচ্ছে বারানগর, অর্জুন সিং থাকেন ব্যারাকপুরে, সেই দমদম লোকসভা কি করে চলে যান?
শেষ প্রশ্ন দাদা, এই যে দেখতে পাচ্ছি যে দুজন যে তারা নিজেকে ভয় মানে আতঙ্কের মধ্যে থাকছে, সাংসদ আর বিধায়ক। অর্জুন সিং বলছেন যদি তারা বিজেপিতে যোগদান করে তাদেরকে সেফটি, তাদেরকে সিকিউরিটি, কেন্দ্রীয় সিকিউরিটি তিনি নাকি করে দেবেন। অর্জুন সিং কি বলবেন?
যদি বলেছেন তাহলে নিশ্চয়ই কেন, আমাদের তো ভারতীয় জনতা পার্টি সরকার, নরেন্দ্র মোদীজি সরকার, অমিত শাহজি সরকার, প্রত্যেক ভারতবর্ষের ভারতবাসীকে সুরক্ষা দেওয়ার জন্য প্রত্যেক সময় চেষ্টা করে যান। কেন প্রত্যেক সিটিজেন আমাদের ভারতবর্ষের।
যদি আগামী দিন ওনার মনে হয় যে ওনার সুরক্ষা দিক থেকে কোনো খামতি আছে, নিশ্চয়ই তাকে সুরক্ষা দেওয়া যায় যেতে পারে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
মানে বিজেপিতে welcome জানাচ্ছেন তাদেরকে?
কেন welcome তো আপনি যদি বিজেপিতে welcome করার কথাটা তো সেই শীর্ষ নেতৃত্ব বলবে, নিশ্চয়ই আমাদের নেতা অর্জুন সিংজি বলেছেন, তার উপরে ওনার শীর্ষ নেতারা বলবে। সে ক্ষমতা আমার নিজে অত বড় কথা আমি বলতে পারি, আমি welcome জানাতে পারি।
শেষ প্রশ্ন, এই যারা বিজেপি ছেড়ে যারা তৃণমূলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কিংবা যে যোগাযোগ রাখছে, তাদের আগামী দিন ভবিষ্যৎ কী হবে?
বললাম তো ট্র্যাপে পড়বে। আমি আবার বলছি, সেই ট্র্যাপে যারা পা দিচ্ছে তারা ফাঁসবে। আমি আবার বলছি, ফিরহাদ হাকিমের কথাটা শুনে নাও। একটা যদি সনাতনী আছো ভাই, যদি হিন্দু ধর্মের বাড়িতে আমাদের জন্ম হয়েছে, তাহলে সে কথা শুনে রেখে তারপরে যে কোনো ডিসিশন নেওয়া উচিত হবে। কেন আজকে দিনে আমাদের সব থেকে আগে নিজের মা বাবা যে বাড়ি থেকে জন্ম নিয়েছি সেই ধর্মটা হচ্ছে সব থেকে উপর, তারপরেই কিছু আছে।
Thank you.